উত্তরের জেলা নওগাঁর বদলগাছী উপজেলায় দিন দিন কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে বাঁশের তৈরি আদি মাছ ধরার ফাঁদ খলসানি। আধুনিকতার ভিড়ে আর কারেন্ট জালসহ চায়না জালের দাপটে হারিয়ে যাচ্ছে বাঁশের তৈরি এই শিল্প। বাপদাদার স্মৃতি ধরে রাখতে উপজেলার সনাতন পল্লীর উজালপুর গ্রামের খলসানি কারিগররা এখনও তৈরি করছেন খলসানি। জ্যৈষ্ঠ থেকে কার্তিক মাস পর্যন্ত খলসানি বিক্রি থেকে যা আয় হয় তা দিয়েই কিছুটা সচ্ছলতায় দিন কাটে তাদের। বছরের বাকি ছয় মাস অন্য কাজ করে কোনো মতে সংসার চালাতে হয় বলে জানান এই গ্রামের খলসানি তৈরির কারিগর ও বিক্রেতারা। একসময় জেলার বিভিন্ন খাল, বিল, নদীনালা, পুকুর ও ধান খেতে পানিতে পরিপূর্ণ থাকায় বাঁশের তৈরি মাছ ধরার এই বিশেষ ধরনের ফাঁদ খলসানির ব্যাপক চাহিদা থাকলেও এখন আর সেই অবস্থা নেই। যে স্থান দখল করে নিয়েছে আধুনিক প্রযুক্তির কারেন্ট জাল, ফলে হাট বাজারে খলসানির আমদানির তুলনায় বেচা বিক্রি কমে গেছে বলে জানান স্থানীয় খলসানি কারিগর ও বিক্রেতারা। তবে উত্তরের বিভিন্ন হাট বাজারে এখনও তেরিচাই বা খলসানির ব্যাপক চাহিদা রয়েছে বলে জানান কারিগরেরা। উপজেলার কোলা, ভান্ডারপুর, গোবরচাপা, পাহাড়পুর, বদলগাছি হাটে এইসব খলসানি বিক্রি হয়। বাজারে এখনও প্রতি পিস খলসানি বিক্রি হচ্ছে ছোটগুলো চারশো পঞ্চাশ টাকা আর বড়গুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আমরা এই শিল্প কাজ করি, আমাদের বাপ বাপ দাবার পেশা, বুঝা পারছেন? কোনোভাবে আমাদের দিন চলে, ব্যবসা বাণিজ্য ভালো নয়, পানি নেই, কি করে দিন চলবে? ছয় মাস আর ছয় মাস অন্য কর্ম করি, ইট ভাটা, বাঁশ নিয়ে আসতে হয়, বাঁশ এনে তোমার হলো চটা করতে হয়, চটা করে আবার চিরা লাগে, তাহলে ওই অঞ্জিতক লাগবে। একটা বাঁশের খোলসানি হয় আপনার পাঁচটা, ছয়টা, চারটা,
আর প্রতি পিস খলসানির দাম কত?
প্রতি পিস দুশো আড়াইশো, পানি হলে তিনশো থেকে চারশো এই বিক্রি হয়।
রুচির পরিবর্তন আর যান্ত্রিকতার দাপটে পড়েও এই হস্তশিল্পীকে টিকিয়ে রাখার জন্য শত বছরের পুরনো বাপদাদার এই পেশাকে আঁকড়ে ধরে বাঁচার নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন উজালপুর গ্রামের অর্ধশতাধিক এই দরিদ্র পরিবারগুলো। সরকারি বেসরকারি পর্যায়ের থেকে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা বা ঋণের সুবিধা পেলে তাদের এই পৈতৃক ব্যবসাকে আরও সম্প্রসারণ করা সম্ভব হবে বলে জানান এই গ্রামের খলসানি তৈরির কারিগরেরা।
আমরা শিল্পী কাম করি, ব্যবসা এবার ভালো নয়, ভালো নয় এবার ব্যবসা। পানি নাই, জল নাই, কিছু নাই, কেঙ্কা করে ব্যবসা কর্ম গরিব মানুষেরা, কেন করে ব্যবসা কর্ম গরিব মানুষেরা, কি করে খামো না খামো।
কি কি কাজ করেন আপনার?
এই খোলসুনের খিল তুলবে, মুড়া বান দিম, ঘুষে নিমো, মুড়া বান দিমো, টানা দিমো, এঙ্কা টানা দে বুনান নাকবে, বুনে দিমো, পুরুষেরা করবে।
কোনো আমার ইয়া হচ্ছে পাট হয়নি বাবা, আমি এলা করে খাই, এলা করে খাই মানে বেটাকের মধ্যেও খাই না, আমি এলা বুনে মানুষের বুনে নিয়ে বুনে খাই বাবা, চার দশ টাকা পাই ছিল আমি খাই।
কত টাকা পান?
তিরিশ টাকা বাবা।
দিনে কয়টা খলসানি তৈরি করা পড়ে?
এই দুটা দুটা বাবা তাই।
আচ্ছা।
এক কেজি চালের দাম সত্তর টাকা, আর বাঁশের দাম হলো দেড়শো টাকা, আর মজুরের দাম হলো আটশো টাকা। এতে তো আমাদের লোকসান। দুশো, আড়াইশো, তিনশো, বাঁশ দেড়শো, দুশো, একশো ষাট, সত্তর এরকম বিভিন্ন আইটেম। একটা বাঁশ থেকে ছয়টা, আটটা, দশটা, পনেরো।